আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সৌদি আসলে আমি কোন দোকান থেকে আতর নেই বা আতর কিনি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আতর তো অনেকে অনেক রকম গিফট দেয়, কিন্তু আমার একটা স্পেশাল আতর আছে বা সেন্টের মতো, যেটা আমি ইউজ করি, আপনাকে দেখাই। আমাকে অলরেডি গিফট করেছে। এই যে সিস্টেম আতরটা এভাবে খুলে এভাবে ইউজ করতে হয়। তো এই বিষয়টা আপনাদেরকে একটু দেখাবো যে আমি কোন দোকান থেকে আতর বা এই সেন্টগুলো নেই। আজকে কিনবো, টাকা আমার হাতে আছে, 150 রিয়াল আমার হাতে। তো এই টাকাগুলো দিয়ে এখান থেকে আমি মূলত আতর কেনার জন্য ঢুকছি হচ্ছে জাওহারা আর ওয়ালিদ। এখান থেকে আমাদের মুশাহিদ ভাইদের এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান। তো এখান আজকে আমরা আসছি এবং এখানে নানান ধরনের আইটেম সৌদি। এটা হচ্ছে কোড কত? 171, 171 কোড, সাফা টাওয়ার, কাবা শরীফের পাশে সাফা টাওয়ার 171 নাম্বার কোড। এটা হচ্ছে জাওহারা বিন ওয়ালিদ। এই যে এখানে আপনারা একটু যদি দেখেন আপনারা কত কিছু যে পাবেন। প্রথমে একটু দেখিয়ে নিই যে আমি কি কি মানে এখান থেকে নিচ্ছি। এই যে এখান থেকে দেখেন এই সবগুলো আতর আজকে আমি নিয়েছি, কারণ প্রোগ্রামের সময় আমার আতর ইউজ করা লাগে, হাজার হাজার লক্ষ লক্ষ জনতার মাঝে যাওয়া লাগে, একটু সুঘ্রাণ সাথে থাকা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশবু ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের। রায়হানকেও গিফট করেছে। রায়হান খুব একটু ক্লান্ত আর কি। এই যে এখন মানে দোকানে এসে দোকানটা কেমন লাগতেছে এটা বলো একটু।
এই জন্য বসে রয়েছি।
দোকানের যে আইটেম গুলো, এই যে দেখো কত সুন্দর সুন্দর আইটেম, একটা জাঁকজমক পূর্ণ একটা পরিবেশ।
আচ্ছা, আমি কি বসে বলবো না দাঁড়ায় বলবো? বসে বলি।
তোমাকে দোকান থেকে আবার জাফরান গিফট করছে। এখন তুমি বসেই বলো কেমন লাগতেছে একটু শুধু বলবো দোকানের ভিতরে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, দোকানটা খুবই ভালো।
আবার আমাদের শাহেদ ভাইয়ের
আর আর এখানে মূলত শাহেদ ভাইয়ের সাথে আসা, শাহেদ ভাইয়ের আত্মীয় স্বজন তাই না?
আমার এখান নাও ভাইয়েরা আছে।
আপনার তো আত্মীয় তাই না ওনারা?
হ্যাঁ, আমার ভাই ব্রাদার।
ভাই
তো শাহেদ ভাইয়ের ভাই ব্রাদার এবং উনিও আছে আমাদের সাথে। তো আজকে যেহেতু আমরা এখানে আসছি, আলহামদুলিল্লাহ যা কিছুই দেখলাম সব কিছুই ভালো ছিল এবং যারা ইন ফিউচারে যারা আসবে আশা করছি ভালোটাই পাবে, কারণ আমরা খারাপ কোথাও যাই না, যেখানে গেলে দুই নম্বর জিনিস পাওয়া যায় সেখানে তো আমরা যাই না। আমরা চেষ্টা করি যেগুলো অরিজিনাল বা যেগুলো হ্যাঁ অথেন্টিক যে বিষয়গুলো সেগুলো আমরা খোঁজার চেষ্টা করি।
আমরা খাঁটি মানুষ, খাঁটি জায়গায় থাকি।
তো সেগুলোর সাথে আবার থাকেন শাহেদ ভাই, আমরা থাকি। দোয়া করবেন আমাদের জন্য, আর এই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, শাহেদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আমরা তো এই যে অলরেডি আতরগুলো কিনেছি। আমি যে এই আংটিটা, এটাও কিন্তু এখানের, এই যে দেখেন কত আংটি। আপনারা সৌদি যখন আসবেন আংটি দেখলে অবাক হয়ে যাবেন, অনেক জিনিসই আছে। এই যে জাফরান আছে। তো যাই হোক, আমরা এখন এটার বিলটা দেই। এই সবগুলো।